হ্যালো গাইস, কি অবস্থা সবাই সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের কাছে ব্লগটি ভালো লাগবে। তো ব্লগটি সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের ব্লগটি কোথায় হতে চলছে। আজকের ব্লগটি হতে চলছে গাজীপুর চৌরাস্তা ভাঙ্গা ব্রিজ। জায়গাটি আসলে গাইস অনেক সুন্দর, আপনারা আসতে পারেন, আসলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। তো গাড়ি থেকে নামলাম, আমাদের আরো একজন বড় ভাই আসবে, তার জন্য ওয়েট করলাম। তো দেখতেই পারতেছেন আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তো অনেকক্ষণ ওয়েট করার পর আমরা দুই ভাই মিলে একটু মানে কথাবার্তা বললাম আর কি, অনেক মানে কিভাবে কি করা যায় ব্লগ ব্লগের বিষয় আর কি। তো অনেকক্ষণ ওয়েট করার পরে উনি আসে না আসে না, মানে প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, ওনার জন্য ওয়েট করতেছি। প্রায় মনে কাছে গেছে, ফোনে কথা হয়েছে। দীর্ঘ অনেকক্ষণ ওয়েট করার পর গাইস উনি আসতেছে, আসছে, আমাদের মাঝে আছে, সামনে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো হাইটে হাইটে একটু সামনের দিকে আগাইতেছি, ওইদিকে গাড়ি চলে না, ওইদিকে হাইটে হাইটে যাইতে হবো। তো সাথে থাকুন। এই যে সামনে আমাদের বড় ভাই আসছে, অনেকক্ষণ দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর দেখতেই পারতেছেন আমাদের সাগর। হঠাৎ করে গাইস আমার ভাতিজা আব্দুল্লাহর প্রস্রাব ধরে লাইছে।
কি আব্বু শিশু করবা? তোমার কিন্তু ভিডিও করতেছি, তুমি আজকে ভাইরাল। হ্যাঁ, এই যে আমার বাতিজা আব্দুল্লাহ শিশু করতেছে, এই যে দৌড় দিল।
সে কিন্তু গাইস অনেকটা শরম পাইছে, অনেকটা লজ্জা পাইছে, যার কারণে সে দৌড় দিছে তার আব্বুর কাছে। সে কিন্তু তার কথা আর কি বলবো গাইস, সে কিন্তু খুবই লাজুক একজন দুষ্ট প্রকৃতির একটা ছেলে। মানে তারে না নিয়ে গেলে মানে ভিডিওর সৌন্দর্য সৌন্দর্যই মনে হয় না। খুবই ভালো মনের একটা মানুষ আমার ভাতিজা আব্দুল্লাহ, তার জন্য সবাই দোয়া করবেন। দেন গাইস তারপর আমরা ওইদিকে চলে যাচ্ছি, ওইদিকে নাকি শুনলাম আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো আর দেরি না করে আমরা সামনের দিকে আগাইতে থাকলাম। তো ওইদিকে যাইতে যাইতে দেখা যেতে ও আবার মানে প্রস্রাব করার জন্য বাহানা দিচ্ছে, শরম পাইতেছে, আমি বারবার ভিডিও করতেছি। পরে আমি কইলাম যে না, ওরা ভিডিও করা যাবে, ওরা আবার প্রস্রাব করবো না। পরে ওরা আব্বুরে কইলো, তোর আব্বু প্রস্রাব করাইলো। দেন গাইস তারপর আমরা সামনের দিকে হাঁটাহাঁটি শুরু করলাম যে সামনের দিকে আগাইতে হবো, যেহেতু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ওইদিকে যাইতে হবো।
বৃষ্টি হয়ে পুরো রাস্তা কাদা হয়ে গেছে। এত কষ্ট করে ভিডিও বানাইছি, কাদা পাইরা প্যাক পাইরা, তাও বলে আমাকে ভিডিও ভাইরাল হয় না। হ্যাঁ যান এদিক দিয়া যান, খুবই ভয়ঙ্কর ডেঞ্জারাস একটা জায়গা আসছি আজকে। হ্যাঁ কাটা কাটা হলে কিভাবে যাবো? কাটা কাটা যান যান, কাটাইলে কাটা, পাড়া দেন, পাড়া দে গাছ দাবাই এলা।
আবার কেউ নাকি?
হুম, যাইতে পারবো, ওইদিকে আসো। এদিকে অনেক ভয়ঙ্কর জায়গা, এদিকে যাওয়া যাবো না, সাপ থাকতে পারে। কিছু হবে না, আসো। সাপ কয়টা ভিজবো আর কোনো ঠিক নাই ভিডিও বানাইতে এলে। আসো আসো, কিচ্ছু হবে না, আসো।
দেন গেছে এদিকে অনেক খুবই বাজে প্রকৃতির একটা রাস্তা, মানে ওইদিকে আর গেলাম না, ওইদিকে রাস্তা খুবই বাজে, খারাপ, ভয়ঙ্কর, সাপ থাকতে পারে জঙ্গলের মতো। তারপর আমরা সামনের দিকে আগাইতে থাকলাম, ওইদিকে দেখা যেতেছে খুবই ভালো একটা রাস্তা, সুন্দর। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আল্লাহ হাফেজ।